আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন বাইরের দেশে ফুটপাতগুলো কত বড়, অথচ আমাদের দেশে ফুটপাতগুলো মানুষ হাঁটাচলা করতে কত কষ্ট। দেখেন মানুষ নেই, কিন্তু ফুটপাত বিশাল বড়। তো আমি অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি আর দেখেছি যে আসলে হাঁটার মধ্যে অনেক মজা আছে, অনেক সুন্দর, খালি, অত মানুষ নেই, ফুটপাত, রোডঘাট কত সুন্দর ক্লিয়ার। তো এই ভিডিওটা অনেক বড় হবে, আপনারা সবাই দেখবেন, দেখলে হয়তো অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখুন অনেক খালি, অনেক খালি, অনেক খালি। এখানে দেখেন বিশাল বড় অফিস। আমি হেঁটেছিলাম আর ভিডিও করতেছিলাম ফুটপাত দিয়ে। দেখুন একজন দুজন মানুষ করে হাঁটে, তেমন কোনো মানুষই নেই ফুটপাতে হাঁটার।
দেখুন এখানে স্কুটার আছে, এখান দিয়ে এটা দিয়ে মানুষই করে, এটা দিয়ে মানুষ মোটরসাইকেল নেই বললে চলে, স্কুটার দিয়ে মানুষজন চলাফেরা করে শহরে। এই স্কুটার এলাকায় বসে আছে, আপনারা এসের মধ্যে কল করলে চলে যাবে পাঠার মতো। আর আমাদের দেশে মোড়ে মোড়ে বসে থাকে, কিন্তু ওরা এরকম কল ছাড়া কোথাও যায় না, চুপচাপ বসে থাকে।
ফুড প্যান্ডার সাথে।
কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখবেন কেমন লাগলো আপনাদের সবার কাছে ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন, নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।